নমস্কার, যাদের মীন রাশি তাদের দুর্গাপূজার স্পেশাল প্রোগ্রাম মনের ইচ্ছে পূরণ হবেই হবে। হ্যাঁ, শারদীয়া দুর্গা উৎসব উপলক্ষে দুর্গাপূজার স্পেশাল বিষয় আজকে আলোকপাত করতে চলেছি, যা আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন ভালো কিছু পাওয়ার, ভালো কিছু চাওয়ার, হয়তো সেটাই পূর্ণ হতে চলেছে। কি সেটা জানতে হলে থাকতে হবে আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। প্রথমেই আসি আপনাদের মন মানসিকতা। দুর্গাপূজা আমার আপনার সকলের কাছে একটি আনন্দময় মুখরতাময় উৎসব, যা সারা বছর ধরে অপেক্ষা করি এই দিনটার জন্য। কিন্তু এই দিনটা আসবে আপনার 27শে অক্টোবর। কিন্তু আজকের প্রোগ্রামটি আগের থেকেই, পুরো সেপ্টেম্বরের প্রথম থেকেই কিন্তু এটা ধরতে পারেন, বিষয়গুলো ঘটতে থাকবে এবং পুরো দুর্গাপূজা তারপর কালী পুজো আপনারা অনেকটাই কিন্তু ভালো ফল লাভ করবেন। কোন দিকটা? প্রথমত একটা চতুর্থ, আপনার অধিপতি চতুর্থ ভাবে আছে, গতি অনেকটাই কমে যাবে 20 তারিখের পর থেকে। কিন্তু এইদিকে রাশি বা লগ্ন, তারপর যেটাই হোক, আপনাদের লগ্নটা হয় মীন, তবুও প্রোগ্রামটি দেখবেন। সেখানে শনি আছে, শনি গতি অনেকটাই কমে যাবে এবং সে 3 ডিগ্রির কাছাকাছি গতি চলে আসবে ধরুন ওই সেপ্টেম্বরের 20-22 তারিখের পর থেকে। তাই দেখবেন যে আপনাদের মধ্যে যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অনেক কিছু আটকে থাকা বিষয়, অনেক কিছু আটকে আছে আপনাদের। হয়তো আটকে থাকার জন্য মানসিক যন্ত্রণা, আটকে থাকার জন্য হয়তো মানসিক পীড়া আপনারা পাচ্ছিলেন, সেই জায়গা থেকে কিন্তু আপনাকে মুক্ত করবে। বৃহস্পতি খুব ভালো ফল আপনাকে দেবে। এখানে কন্ডিশন, বৃহস্পতি যে ভালো ফল দেবে আপনাকে, তার জন্য আপনার ব্যক্তিগত হরস্কোপে বৃহস্পতিকে এবং ব্যক্তিগত হরস্কোপে অবশ্যই শনিকে কিন্তু ভালো বলবত্তা থাকতে হবে। যদি থাকে তবেই কিন্তু ফলগুলো পাবেন। এইদিকে দেখবেন যে এই পুজোর আগেই দেখবেন বুধ স্বক্ষেত্রে চলে আসবে, রবি চলে আসবে আপনার সপ্তমে, শুক্র চলে আসবে আপনার কোথায় ষষ্ঠে। তো এই পরিপ্রেক্ষিতে অনেক কিছু গ্রহের পরিবর্তন থাকবে। তো আপনাদের মধ্যে ভীষণ পরিমাণে দেখবেন ভ্রমণ করার মানসিকতা প্রচন্ড পরিমাণে পাচ্ছেন। ভ্রমণ সকলেই পুজোর সময় ভ্রমণ করতে যায়। ভ্রমণ সেটা হতে পারে তীর্থ ভ্রমণ, সেটা প্রকৃতিময় পরিবেশ ভ্রমণ, সেটা হয়তো পুজোর সময় সকলকে মিলে ঘুরতে গেলেন কোথাও, পুজো মণ্ডপে গেলেন, আনন্দ ফুর্তি করলেন, সেটাও একটা ভ্রমণ। বিদেশে গেলেন বা পশ্চিমবঙ্গের বাইরে কোথাও গেলেন বা অন্য কোথাও এমন প্রকৃতিময় এমন কোনো জায়গা আপনি অনেকদিন ধরে প্ল্যানিং করলেন যে এই সময়টা পুজোর সময়টা ছুটি আছে যাব। হ্যাঁ, ভ্রমণ কিন্তু পাবেন এবং ভ্রমণের যে অভিজ্ঞতা সেটাও অর্জন করতে পারবেন তারাই যাদের হরস্কোপে বুধ, শুক্র, বৃহস্পতি, শনি, রাহু অত্যন্ত ভালো বলবত্তা থাকতে হবে জন্মকুণ্ডলিতে। এখানে কন্ডিশন হচ্ছে একটা, যদি আপনার জন্মকুণ্ডলিতে ভালো পজিশন না থাকে, দশা ভালো না চলে এই পুজোর টাইমে, তাহলে হয়তো ভ্রমণ করতে গেলেন, কিন্তু ভ্রমণ করে যে অভিজ্ঞতা অর্জন করবে সেটা হয়তো আপনার মনোপুত হবে না, বা ভ্রমণ করতে গিয়ে অযথা প্রচুর ব্যয় হবে। এমনি সাধারণত ব্যয় হয়, ভ্রমণ ঘুরতে গেলে প্রচুর টাকা ব্যয় হয়, প্রচুর অর্থ ব্যয় হয়, ঠিক, কিন্তু এই ব্যয়টা কিন্তু সেই ব্যয় নয়, এই ব্যয়টা তার থেকে 3 গুণ ব্যয় কিন্তু হয়ে যাবে। যা তাদেরই হবে যাদের এই গ্রহগুলোর অবস্থান এবং দ্বাদশ ভাব ভাবপতি শনি, নবম ভাব ভাবপতি শনি, তৃতীয় ভাব ভাবপতি কে, তৃতীয় হচ্ছে আপনার শুক্র। যদি ভালো না থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে অযথা অনেক রকম ভাবে ব্যয়ের সম্মুখীন হতে হবে। গেল। এখানে দেখবে শুধুমাত্র বলবো যে এখানে আপনার 12 তারিখ সেপ্টেম্বরের 12 তারিখ পর্যন্ত যেহেতু মঙ্গল থাকছে সপ্তম ভাবে, তারপরে মঙ্গল ও শনি একে অপরের দৃষ্টি করবে, কোনো প্রকার হঠকারী সিদ্ধান্ত নেবেন না। এরপর অষ্টম ভাবে আপনার মঙ্গল চলে আসবে। অষ্টম মঙ্গল আসলেও আপনাকে এটার প্রতি সচেতন থাকতে হবে যে আপনি সাবধানে চলতে হবে। অষ্টম ভাবে মঙ্গল থাকবে, সাবধানে চলাফেরা করতে হবে। এবং এখানে কি আপনার ইগোইস্টিক সমস্যাকে ত্যাগ করতে হবে, কারণ শনি পরে শনি ডাইরেক্ট দৃষ্টি করবে রবিকে। 17ই সেপ্টেম্বর থেকে রবি চলে আসবে এই ঘরটায়, কোথায় না কন্যার ঘরে। তখন রবির উপরে শনির দৃষ্টি থাকবে, রবি এবং শনি একে অপরকে দৃষ্টি করবে। তো আপনার ইগো, আপনার ডোমিনেশন এইগুলোকে, এবং মঙ্গল যেহেতু অষ্টমে চলে আসবে 13 তারিখে, সেখানে যেহেতু স্বক্ষেত্রে দৃষ্টি করবে দ্বিতীয়কে, আপনার কথাবার্তার জায়গাটা স্পষ্টবাদী কথাবার্তা, সেটাকে দমন করতে হবে। যদি দমন করতে পারেন তাহলে আপনারা নেগেটিভ ভাইব্রেশন থেকে যেমন দূরে থাকতে পারবেন, তেমন পুজোর আনন্দ উপভোগ করতেও কিন্তু আপনারা বেশ পারবেন। এখানে আপনার মধ্যে অনেক ক্রিয়েটিভিটি, অনেক জ্ঞান, অনেক প্রতিভার কিন্তু বিকশিত হবে। হ্যাঁ, ভালো প্রতিভার বিকশিত হবে, কারণ বৃহস্পতি আপনার ফোর্থে আছে এবং শনিও আছে, আপনার মধ্যে জ্ঞান, প্রতিভা, এটা কিন্তু অবশ্যই ভালো জাগরণ ঘটবে। তো পুজোর স্পেশাল মন মানসিকতার দিক থেকে বলতে পারি বিগত দিনের তুলনায় যতই সাড়ে সাতি চলুক, আপনারা কিন্তু যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে একান্তই না খারাপ পজিশন থাকে, তাহলে আপনারা অবশ্যই ভালো কিছু লাভবান হবেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলতে পারি দেখো শরীর স্বাস্থ্য খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, কারণ শরীর যদি খারাপ থাকে তাহলে পুজোর সময় যে আনন্দ, পুজোর আগের যে প্রস্তুতি পর্ব, পুজোর পরে যে ঘুরতে যাওয়া, পুজোর সময় ঘুরতে যাওয়া বা আনন্দ ফুর্তি করা, সেটা অনেকটা হয়তো মাটি হতে পারে। সেই থেকে দাঁড়িয়ে বলতে পারি চলাফেরার জায়গাটা খুব সাবধান, পেট সংক্রান্ত জায়গায়, কারণ পুজোর সময় অনিয়ন্ত্রিতভাবে খাওয়া দাওয়া হয়ে যায়, খাওয়া দাওয়া ঠিক নিয়ম থাকে না, খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল থাকতে হবে আপনাকে, নাহলে পেটের সমস্যা কিন্তু অবধারিত। এছাড়াও দেখবেন শুক্র এবং কেতু একই সঙ্গে থাকবে আর কিছুদিন পর থেকে, 15 তারিখের পর থেকেই, তাহলে ফিমেলদের গাইনো অর্গান, সিস্ট ওভারাই, পিরিয়ডিক্যাল সমস্যার প্রতিও সচেতন থাকতে হবে। এছাড়াও অর্থোপেডিক, পায়ের দিকটা সাবধান, চলাফেরার জায়গাটায় খুব সাবধান, ইলেকট্রিক থেকে সাবধান থাকতে হবে। এই কটা বিষয়, এবং অবশ্যই হাড় বা বন সংক্রান্ত জায়গা, যদি এই কটা বিষয় মনে হচ্ছে প্রবলেম দেখা দিচ্ছে, তাহলে দেরি না করে অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের কর্মজীবন এবং অর্থনৈতিক জীবন। হ্যাঁ, এই কর্ম অর্থনৈতিক জীবন বলার পূর্বে যেমন দুর্গাপুজোর স্পেশাল প্রোগ্রাম করছি, ঠিক তেমন ঘোষণাও করছি। পুজোর পর আমাকে আপনারা পেয়ে যাবেন। পুজোর পর আমার হয়তো সেটা কালী পুজো বা দুর্গা পরে আমাকে পাবেন, আবার অনেক চেম্বারে আমাকে লক্ষ্মী পুজোর পরও পাবেন। যারা বর্ধমানে, যারা দুর্গাপুরে, যারা আসানসোলে আছেন, তারা এবার থেকে দুর্গাপুরে আমাকে পাবেন পুজোর পর, এখন পাবেন না। ওল্ড ব্যারাকপুর চেম্বারে আমাকে পাবেন। এছাড়াও আমার আরো দুটো চেম্বার, প্রতি রবিবার হাওড়া বালি চেম্বারে পাবেন, প্রতি বৃহস্পতিবার, হ্যাঁ প্রতি বৃহস্পতিবার আমাকে পাবেন কোথায়? কালীঘাট চেম্বারে, নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বারে। এছাড়া অনলাইন বাই ফোন কনসালটেন্সি এখনো অ্যাভেলেবেল রয়েছে, আপনি চাইলে অনলাইন কনসালটেন্সি এখন নিতে পারেন। আপনার যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা সঠিক সলিউশন, সঠিক দিশা, সঠিক পথ দেখতে চান, দেখতে কি করবেন আগামী দিনে, কি করবেন না, 2026 সালটা কয়েক মাস বাকি আসতে চলেছে, নতুন বছর কেমন যাবে, কি করতে হবে নতুন বছরে, কিরকম প্ল্যানিং করতে হবে, আপনার জন্মকুণ্ডলী আপনার হাত অনুযায়ী তার সঠিক দিশা পেতে হলে অবশ্যই আপনার কনসালটেন্সি নিতেই হবে। কারণ এই সমস্ত বিষয় কিন্তু আমি ইন জেনারেল আলোকপাত করি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে করছি না। তাই আপনার ব্যক্তিগত যে কোনো সমস্যা হতে পারে, সেটা বৈবাহিক জীবন হতে পারে, কর্মজীবন হতে পারে, সন্তান নিয়ে হতে পারে, অর্থনীতি নিয়ে হতে পারে, চাকরি নিয়ে হতে পারে, ব্যবসা নিয়ে হতে পারে, মামলা মকদ্দমা নিয়ে হতে পারে, শত্রুতা নিয়ে হতে পারে, মন মানসিকতা নিয়ে হতে পারে, পিতামাতাকে নিয়ে হতে পারে, জমি জমা নিয়ে, যে কোনো বিষয় যদি প্রকৃত অর্থে কনসালটেন্সি পেতে চান পার্সোনালি ব্যক্তিগতভাবে, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করুন। আপনাকে কোন চেম্বার আসলে আপনি কনসালটেন্সি প্রপারলি পাবেন তা আমি বলিতে বাধ্য থাকবো। আসুন দেখুন, এই যে মাসটি এবং এই মাসটা কেন পুজোর যে উৎসব স্পেশাল প্রোগ্রাম করছি, সেখানে যারা চাকরি প্রার্থী আছেন, যারা চাকরি করতে চাইছেন, যারা বেকারত্ব যারা ভোগ করছেন, তারা কিন্তু 20 তারিখের পর তাদের চাকরির জায়গা কিন্তু অত্যন্ত ভালো। পুরো 20 তারিখ কেন, যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি বৃহস্পতি, শনিটা খুব ভালো, বৃহস্পতি মাঝারি প্রকৃতির, যদি আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি অত্যন্ত, রবি যদি অত্যন্ত ভালো থাকে, তাহলে আপনি জানবেন যে পুজোর আগেই আপনি চাকরি পাবেন। সে চাকরি হতে পারে সরকারি চাকরি, সে চাকরি হতে পারে বেসরকারি চাকরি। সরকারি চাকরির মধ্যে কোন কোন জায়গা আছে, যেমন যে কোনো প্রশাসনিক দপ্তর, যে কোনো খাদ্য খাবার ডিপার্টমেন্ট গুলো, যে কোনো অর্থনৈতিক দপ্তর, যে কোনো টেকনিক্যাল বিভাগ, যে কোনো IT sector, বেসরকারি যে কোনো IT sector, software engineer, যে কোনো স্বাস্থ্য দপ্তর, যে কোনো টিচিং সেক্টর, টিচিং শিক্ষা দপ্তর, যে কোনো প্রকার আপনার মনোপুত যে কোনো চাকরি হতে পারে, সেটা পিডব্লিউডি হতে পারে, সেটা কোনো বিডিও এসডি অফিসের কোনো টেকনিক্যাল বিভাগের কোনো পদ, লয়ার, কোর্টের কোনো চাকরি, খুব ভালো ফল পাবেন আপনি। স্বাস্থ্য দপ্তরে চাকরিও কিন্তু খুব ভালো হয়, রেল চাকরি, রেল ডিপার্টমেন্ট গুলোতেও কিন্তু ভালো ফল অবশ্যই প্রদান করবে টেকনিক্যাল ফিল্ডের। এছাড়া বিদেশে চাকরির জন্য অত্যন্ত ভালো আছে। যে কোনো প্রকার আপনার যাকে বলা হয় ক্লারিক্যাল পোস্ট এবং ফিল্ডে গায়ে খেটে কাজ করা হয়, গ্রুপ ডি চাকরি, এটাও কিন্তু বেশ ভালো ফলপ্রসূ হচ্ছে। মানে এক কথা বলবো, যারা নতুন চাকরি খোঁজ করছেন তাদের জন্য অত্যন্ত ভালো। যারা চাকরি হয়তো চলে গিয়েছে বা ছেড়ে দিয়েছেন আর চাকরির খোঁজ করছেন, তাদের জন্য কিন্তু ভালো সময় আসছে। তার জন্য আপনার জন্মকুণ্ডলিতে 1 1 2 6 10 9 11 এই কম্বিনেশনটাকে খুব ভালো থাকতে হবে। তার সঙ্গে অবশ্যই বৃহস্পতিকে, শনিকে, রবিকে, বুধকে, মঙ্গলকে আপনাকে জন্মকুণ্ডলিতে কিন্তু অবশ্যই দশা কেমন, নক্ষত্র কেমন, D9 কেমন, D10 কেমন, ডেকান কেমন, সেটাও কিন্তু অবশ্যই কিন্তু দেখে নিতে হবে জায়গাগুলোর কিরকম পজিশন রয়েছে। ব্যবসার জায়গায় বলতে পারি যারা কসমেটিক্স, যে কোনো শৌখিনত্ব, আর্ট ওরিয়েন্টেড, যে কোনো শিল্পকলা, অভিনয়, গান বাজনা, ছবি আঁকা, ঠাকুরের কোনো আসবাবপত্র, ঠাকুরের কোনো বস্ত্র, ঠাকুরের কোনো দ্রব্য, পূজা পার্বণের কোনো দ্রব্য, পুজো অর্চনা, পৌরোহিত্য করা, যে কোনো প্রকার আর্টিস্টিক বিষয়, ক্রিয়েটিভ ফিল্ডের কোনো অভিনেতা, ডিরেক্টর, পরিচালক বা ডিজাইনার, যে কোনো প্রকার মেকআপ আর্টিস্ট, যে কোনো প্রকার বুটিক শিল্প, বস্ত্র, যে কোনো প্রকার আপনি এই রিলেটেড শিক্ষা প্রদান করছেন, আবার প্র্যাকটিসও করছেন, লয়ার, যেমন beautician, beauty parlour, beauty product বা স্পা, ব্যায়াম, যোগ, এই রিলেটেড কিন্তু খুব দারুণ, ফেসিয়াল খুব সুন্দর দারুণ কিন্তু ফল প্রদান করতে চলেছে পুজোর সময়, পুজোর আগে, পুজোর কিছুদিন পরে। কিন্তু নভেম্বরের পরে কিন্তু সময়টা একটু পরিবর্তন হবে। নভেম্বরের পর কিন্তু হয়তো সময়টা এখন যেরকম ফল পাবে, নভেম্বরের পর হয়তো সেটা নাও পেতে পারেন। কিন্তু সবাই যে নভেম্বরের পর খারাপ ফল পাবে তা কিন্তু নয়। তার জন্য ব্যক্তি হরস্কোপটিকে দেখে নিতে হবে কি পজিশন সেই জায়গাটা রয়েছে। অর্থনৈতিক জায়গাটা কিন্তু অর্থের কিন্তু উন্নতি অবশ্যই আছে, কিন্তু অর্থের ব্যয় আপনাকে 3 গুণ করাবে, প্রচন্ড করাবে অর্থের ব্যয়। অর্থ আসবে ঠিক, কিন্তু ব্যয় করাবে। আর ঋণগ্রস্ত ব্যক্তিদের ঋণের মাত্রাটা হয়তো একটু কমবে, কিন্তু পুরোপুরি কমতে চাইবে না, সেটা 26-এর পরে গিয়ে আস্তে আস্তে কমবে। গেল। এরপরে কর্মক্ষেত্রে বলতে পারি শুধুমাত্র রবি যতদিন থাকবে কেতুর সঙ্গে, বুধের সঙ্গে এবং শনির সঙ্গে দৃষ্টি থাকবে, তাহলে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যতদূর সম্ভব একটু সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। কারণ রবি শনির দৃষ্টি একে অপরকে, রবির উপরে রাহুর দৃষ্টি আছে, কেতুর সঙ্গে যুক্ত অবস্থা আছে, তাহলে বসের সাথে একটু যথাসম্ভব ভালো সম্পর্ক রেখে আপনাকে চলতে হবে। হ্যাঁ, বিতর্কিত বিবাদ, বিতর্কিত টোন টিটকারি, বিতর্কিত কথাবার্তা, চাপ, এগুলো অবশ্যই আসবে, কিন্তু সেটাকে উপেক্ষা করে আপনাকে এগিয়ে যেতে হবে নিজের লক্ষ্যের প্রতি। লাস্ট পয়েন্ট, আপনাদের সাংসারিক জীবন। সেক্ষেত্রে বলতে পারি মূল বিষয়গুলো বলবো, আমি ফালতু কথা বলবো না, মূল বিষয়গুলো বলবো। আপনার বাড়ির যদি বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি থাকে, পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তিবর্গ যার বয়স 67 বা 70 ওভারকাম হয়ে গেছে, সেই সমস্ত ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের প্রতি খুব ভালোভাবে কিন্তু আপনাকে যত্নবান থাকতেই হবে। গেল। বাড়ির বয়োজ্যেষ্ঠ বলতে বোঝা হচ্ছে আপনার দাদা, দিদি, বাবা, কাকা, জ্যাঠা, মা, মামা, বয়োজ্যেষ্ঠ, বড় বয়োজ্যেষ্ঠ, তাদের সাথে সুসম্পর্ক আপনাকে বজায় রাখতে হবে। কোথাও না কোথাও তর্ক বিতর্ক হতে পারে, আর্গুমেন্টাল মনোভাব চলে আসতে পারে, তার জন্য খুব সাবধান। আপনার আপনার মতন করে চলুন, বা যদি মনে হচ্ছে প্রবলেম দেখা দিচ্ছে সরে যান জায়গার থেকে। গেল। স্বামী স্ত্রীর মধ্যে ইগো, কথাবার্তার জন্য কিন্তু গন্ডগোল হতে পারে। দেখুন, আমি দেখেছি প্র্যাকটিক্যালি মিনে মানুষরা দু ধরনের হয়। বিবাহিত জীবনে হয় খুব সুখী, নয় খুব অসুখী, ওই মাঝের কোনো অংশ থাকতে পারে না, যে মধ্যমবর্তী না, হয় খুব ভালো হবে বিবাহিত জীবন, না খুব খারাপ হবে বিবাহিত জীবন। এটা একটা অভিজ্ঞতা আমার। তা আপনি কোনটার মধ্যে পড়ছেন, আপনার জন্মভূমিতে কি আছে, আপনি বিবাহ করবেন আগামী দিনে, আপনার জীবনে কি এরকম চলবে কি? প্রশ্নবোধক চিহ্ন, কি হবে? আপনার সন্তান মীন রাশির মানুষ, আপনার সন্তানের আপনি বিবাহ দেবেন, কেমন হবে জানতে চান তো অবশ্যই যোগাযোগ করুন, চেম্বারে আসুন। এরপরে কি, এখানে সন্তান নিয়ে উন্নতি আছে, পড়াশোনা ভালো হবে আশা করছি, কিন্তু সন্তান কোথাও না কোথাও একটু উচ্ছৃঙ্খল, একটু ভ্রমণ করা, বাজে সঙ্গদোষে পড়তে পারে। গেল, সাবধান থাকবেন এই দিকটা। সংসার জীবনের ক্ষেত্রে অনেকটা ভালো আছে, কিন্তু কয়েকটা জায়গা, মূল মূল জায়গা, যে জায়গাগুলোর জন্য পুরো একটা কাঠামো নষ্ট হতে পারে, সেটা সাবধান। এইগুলো এখানে 20 তারিখের পর আপনার নিজস্ব কোনো জমি জমা, ঘর বাড়ি, স্থান পরিবর্তন হতে চলেছে খুব ভালোভাবে। হয়তো একটা বাড়ি আছে, আরেকটা বাড়ি করবেন, আরেকটা বাড়ি করবেন, এরকম, বা বাড়ি চেঞ্জ করবেন, সেটার জন্য কিন্তু ভালো রয়েছে 20 তারিখের পর সেটা, অর্থাৎ দুর্গাপুজো মায়ের আশীর্বাদে সেই জায়গা হয়তো আপনাদের দেবে মনের ইচ্ছে পূরণ। এটা হয়তো মনের ইচ্ছে পূরণ, একটা বাড়ি হবে, একটা জমি হবে, একটা গাড়ি হবে, সেটা কিন্তু হবে, অবশ্যই হবে, সাবজেক্ট টু আপনার বৃহস্পতি, শনি, শুক্র, বুধের কম্বিনেশন কেমন আছে দেখতে হবে। গেল। সংসার জীবনের ক্ষেত্রে একটু তর্ক বিতর্ক, ভুল বোঝাবুঝি, ইগোইস্টিক সমস্যা বা শত্রুতা, ব্ল্যাক ম্যাজিক টুকটাক করা, এটাও কিন্তু বেশ পরিমাণে এই গোচরকালীন ট্রানজিটকে ফলপ্রসূ হচ্ছে, সেদিকটাও নজর রেখে আপনাকে থাকতে হবে। যাই হোক, শেষে বলবো মা দুর্গার কাছে প্রার্থনা করুন, সমস্ত দুঃখ যন্ত্রণা, সমস্ত অশান্তিময় পরিবেশ, সমস্ত বাধা বিঘ্ন দূর করে একটা সুন্দর জীবন আপনাকে প্রদান করুন।
আপনি এগিয়ে চলতে, স্বাভাবিক সুস্থ হয়ে এগিয়ে চলতে পারেন, সকলকে নিয়ে চলতে পারেন, বাড়ির সকলে ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, সেটা প্রার্থনা করে পুজো উৎসবটাকে, আনন্দ ফুর্তিটাকে ভালোভাবে সাধুভাবে গ্রহণ করুন। সকলে পুজো, সকলে মিলে আনন্দ ফুর্তিতে পুজো কাটান, এটাই আমার একান্ত কাম্য। আর শেষ তো আমি আছি আপনাদের পাশে পথ দেখানোর জন্য, সঠিক পথটি অবশ্যই আমি দেখাবো, এই গ্যারান্টি আমি দিলাম। কোথায় কোথায় চেম্বার, পুজোর পর আমাকে নতুন চেম্বার দুর্গাপুর ওল্ড ব্যারাকপুরে পেয়ে যাবেন। এছাড়াও প্রতি বৃহস্পতিবার কালীঘাট, প্রতি রবিবার বালি, চাঁদপাড়া চেম্বার, অনলাইন বাইফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।